ননদের কাছ থেকে এত বড় একটা গিফট পাবো ঈদে আমি তো ভাবতেও পারিনি। এই ঈদে অলরেডি ও আমাকে অনেক কিছুই কিনে দিছে। আমার ননদের কিন্তু সেরকম কোনো ইনকাম নাই, সে নিজের জমানো টাকা দিয়ে আমার জন্য গিফট কিনছে। আমাদের দুজনের বন্ডিংটা মাশাআল্লাহ অনেক ভালো, ও আমাকে অনেক ভালোবাসে। এত বড় বক্স আমার কাছে নিয়ে এসে বলতেছে এইটা নাকি আমার ঈদের গিফট। ঈদে যদিও ও আমাকে একটা শাড়ি কিনে দিছে, আর এইটার ভিতরে কি আছে আমি সেইটাই ভাবতেছিলাম। বিশাল বড় আর ভারী এই বক্সটা, বক্সটা খুলতেই তো দেখি এটার মধ্যে এতগুলো বুকে। আর এই বুকেগুলো কিসের জানো? এগুলো হচ্ছে হিজাবের বুকে। মনে হচ্ছে একদম ফুল সাজিয়ে রাখা হয়েছে। যে কোনো হিজাবি মেয়ে এইরকম একটা গিফট পেলে তো ভীষণ খুশি হয়ে যাবে। আমার যে কি ভালো লাগতেছে, এতগুলো হিজাব পেয়ে গেলাম একসাথে। আর দেখতেও কি সুন্দর হয়েছে দেখো, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। আমি রেগুলার হিজাব পরি, এক একটা ড্রেসের সাথে আমার এক এক রকমের হিজাব পরা হয়। এর আগেও আমি এরকম বক্স ভর্তি হিজাব নিয়েছিলাম, বাট ম্যাক্সিমাম হিজাবই আমি অন্যদের গিফট করে দিই। এখন আমার স্টকে সেরকম হিজাবই আর নাই, সেজন্য আমার ননদ আমাকে একসাথে এতগুলো হিজাব দিল ঈদের উপহার। এখানে আরো যতগুলো বক্স আছে প্রত্যেকটার মধ্যেই কিন্তু একদম ভর্তি ভর্তি হিজাব। বক্সের মধ্যে কি সুন্দর সুন্দর গর্জিয়াস হিজাব, ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যাবে। ঈদের আগেই ননদের কাছ থেকে এইরকম গিফট পেয়ে আমি তো খুবই খুশি। আমি সবসময় যে পেজের হিজাবগুলো পরি সেখান থেকে আমার ননদ এতগুলো হিজাব অর্ডার করছে আমার জন্য। প্রত্যেকটা বক্সে হিজাব আছে, আমি তো ভীষণ খুশি। আর এই সবগুলো হিজাব মডেস্টি হ্যাভেন বিডি থেকে নেওয়া। বক্সগুলো খুলে দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আমি শুধু ওকে বললাম এতগুলো হিজাব নেওয়ার তো কোনো দরকারই ছিল না, এরকম একটা বুকে পেলেও আমি ভীষণ খুশি হয়ে যেতাম। কি যে সুন্দর লাগতেছে জিনিসটা দেখতে, যে কোনো হিজাবি মেয়ে পেলেই খুশি হয়ে যাবে। আমার ননদ নাকি অনেকদিন ধরে টাকা জমাচ্ছিল এই গিফটটা আমাকে দেওয়ার জন্য। হিজাবি ভাবিকে ঈদের মধ্যে সে এতগুলো হিজাব গিফট করলো। আমি সবসময় যে পেজ থেকে নেই মডেস্টি হ্যাভেন বিডি, সেখান থেকে নেওয়া, সেজন্য আমার আরো বেশি পছন্দ হয়েছে সবগুলো হিজাব। ডিজাইনও ভীষণ সুন্দর আর প্রত্যেকটা হিজাবই লং। আমার আবার লং হিজাব ছাড়া পড়তে ইচ্ছা করে না, ফুল কভারেজ না হলে আমার মন ভরে না। আর এতগুলো হিজাব তো আমি নিজে রাখবো না, আমার ননদকেও দিয়ে দিব বেশ কয়েকটা, আমার ফ্রেন্ডদেরকে গিফট করব। এই হিজাবগুলো ভীষণ ভালো লাগে। এইরকম হিজাব এর আগেও আমি কয়েকটা কালারের নিছিলাম। মনে হয় পেজের মধ্যে যত রকমের ডিজাইনের হিজাব ছিল সবই আমার ননদ নিয়ে নিছে। প্রিন্টের হিজাব থেকে শুরু করে স্টোনওয়ালা হিজাব, ক্রেপ হিজাব, এত সুন্দর সুন্দর ইনার ক্যাপ সবকিছুই ও অর্ডার করছে আমার জন্য। ইনার ক্যাপ যদিও আমি ব্ল্যাকটাই সবসময় পরি, বাট এবার অনেকগুলো কালারফুল ইনার ক্যাপও আমার জন্য নিয়ে আসছে। এই ধরনের চেরি হিজাব আমি সব সময় পরি, মানে ম্যাক্সিমাম সময় রেগুলার ইউজ করি আমি এই চেরি হিজাবগুলোই। এগুলোরও এক বক্স পেয়ে গেলাম, আমি তো ভীষণ খুশি। তোমরা সবাই দোয়া করে দিও আমাদের ননদ ভাবির জন্য, যাতে সারা জীবন আমাদের বন্ডিংটা এইরকমই থাকে। এই চেরি হিজাবগুলো এত পরিমাণে লং, পুরা নব্বই ইঞ্চি ফুল কভারেজ হয়। দেখো আমরা দুজন মাথায় দিয়ে পরে বসে আছি। অফলাইনে বা বাজার মার্কেটের হিজাবের কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো মনে হয় না, সেজন্য আমি ম্যাক্সিমাম সময় মডেস্টি হ্যাভেন বিডি থেকে হিজাব নেই। অনলাইনে বেস্ট হিজাব তোমরা তাদের পেজে পেয়ে যাবা। মডেস্টি হ্যাভেন বিডি পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। নিজের মন মতো যে কোনো ডিজাইনের কয়েকটা হিজাব নিয়ে এরকম বুকে বানিয়ে নিতে পারো, প্রিয়জনকে গিফট করতে পারো। এরকম হিজাবের বুকে যে কোনো হিজাবে মেয়ে পেলে ফুল পাওয়ার থেকেও বেশি খুশি হয়ে যাবে। ক্যাপশনে মেনশন করা পেজ থেকে চাইলে এরকম বুকে নিজেদের জন্য বা নিজের প্রিয় মানুষের জন্য নিয়ে নিতে পারো। আর মেয়েরা যারা আমার ভিডিও দেখতেছো, তোমরা চাইলে তোমাদের প্রিয় মানুষকে এই ভিডিওতে ট্যাগ দিতে পারো বা ভিডিওটা শেয়ার করে দিতে পারো। দেখা যাচ্ছে ঈদের আগে তোমরাও এরকম সুন্দর হিজাবের ফুলের বুকে পেয়ে যাচ্ছ। তো যাই হোক, আমি তো আজকে ভীষণ খুশি এত এত গিফট পেয়ে। সবাই আমাদের জন্য দোয়া করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।